স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন চলছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। মঙ্গলবার সকালে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ আলী রায়হানের পিতা এ সম্মেলন উদ্বোধন করেন। এ সময় আরও কয়েকজন শহীদের পরিবারের সদস্যরা মঞ্চে উপস্থিত ছিলেন। দীর্ঘ এক যুগের বেশি সময় পর এবার প্রকাশ্যে ছাত্র শিবিরের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনে দলটি সারা দেশের শপথধারী সদস্য ও জামায়াতের শীর্ষ নেতারা সহ বিভিন্ন দলের আমন্ত্রিত অতিথিরা অংশ নিয়েছেন। এবারের সম্মেলনে 2025 সেশনের জন্য নির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। এজন্য গত 29শে ডিসেম্বর সন্ধ্যা 7টা থেকে গতকাল রাত 9টা পর্যন্ত সদস্যরা অনলাইনে ভোট দিয়েছেন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন স্থলে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। নূর আলম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলনে কোন কোন রাজনৈতিক দলের নেতারা অংশ নিয়েছেন?
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় জনাব মাওলানা জয়নুল আবেদিন।
নওশীন, আপনি জানেন যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের শহীদ পিতা আলী রায়হানের পিতা সকাল 8টা 50-এ যে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে আজকের যে বাংলাদেশ ছাত্র ইসলামী ছাত্র শিবির যে আজকে যে কেন্দ্রীয় কমিটির যে সম্মেলন, সেই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়।
যে আমি দুঃখ প্রকাশ করছি, আমাদের সম্মানিত মেহমান সম্ভবত ওয়াশরুমে গিয়েছেন, ইনশাআল্লাহ উনি আসলে আমরা আবার বক্তব্য শুনবো।
সেই সম্মেলন কিন্তু এখনও চলছে, এখনও চলছে। এখন কিন্তু 12টা, অর্থাৎ সকাল 8:30 থেকে শুরু হয়ে কিন্তু এখন 12টা পর্যন্ত চলছে।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব রফিকুল ইসলাম খান।
এই মুহূর্তে আমরা যদি একটু বলতে চাই, আপনি যেমনটি বলছিলেন, এখন পর্যন্ত আমরা দেখেছি এখানে যে নাগরিক কমিটি থেকে শুরু করে বাংলাদেশ গণতান্ত্রিক ঐক্য ফ্রন্ট থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রধানরা তারা কিন্তু এখানে অবস্থান করছে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব রফিকুল ইসলাম খান।
এছাড়াও যে জামায়াতের ইসলামের কেন্দ্রীয় তারা কিছুক্ষণ আগে জামায়াতের যে নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের থেকে শুরু করে সকল যে কেন্দ্রীয় নেতারা রয়েছে তারা কিন্তু আমরা এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। আপনি জানেন যে গত 29 ডিসেম্বর যে অনলাইনের যে ভোটাভুটির মাধ্যমে কিন্তু জামাত ইসলামের দুঃখিত যে বাংলাদেশ ছাত্র শিবিরের যে 2025 সেশনের যে সভাপতি নির্বাচিত হবে সেই অনলাইন ভোটের মাধ্যমে কিন্তু এবার সেই নির্বাচিত হচ্ছে এবং সেটা হচ্ছে দুইটি সেশনে ভাগ করা হয়েছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের
প্রথম সেশনটি সকাল 8টা থেকে শুরু হয়েছে এবং পরবর্তী যে সেশনটি সেটা হচ্ছে দুপুর 3টার পরবর্তীতে শুরু হবে এবং দ্বিতীয় সেশনই কিন্তু আসলে নির্ধারিত হবে যে কে হতে যাচ্ছে পরবর্তীতে, কে হাল ধরবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাণ্ডারি হবেন।
আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত আজকের এই সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের
এখন বক্তব্য রাখছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের যে সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম সহ এর মধ্যে শুধুমাত্র যে রাজনৈতিক দলগুলো নেতারা এই পর্যন্ত যারা বক্তব্য রেখেছেন তারা একটা কথাই বলছেন যে জুলাইয়ের বিপ্লবের যে গণ অভ্যুত্থানের যে ঐক্য, সেই ঐক্য যেন কোনোভাবেই ফাটল না ধরে।
প্রিয় কেন্দ্রীয় সভাপতি, সংগ্রামী ছাত্র জনাব মঞ্জুরুল ইসলাম। আজকের এই ঐতিহাসিক সদস্য সম্মেলনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন
এক্ষেত্রে ইসলামিক দলগুলো সহ সকল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি সামনের দিক থেকে যে করণীয় বিষয়টি, সেই করণীয় বিষয় সম্পর্কে তারা অবগত করেছেন।
শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।
এছাড়া আমরা দেখেছি যে বেশ কয়েকজন ইসলামিক চিন্তাবিদও কিন্তু এখানে বক্তব্য রেখেছেন, যার
আজকের এই সম্মেলনে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সম্মানিত শহীদ পরিবারের সদস্যবর্গ, আহত এবং পঙ্গু ভাই বন্ধুগণ, সংগ্রামী
মধ্যে মুফতি ইব্রাহিম খলিলও কিন্তু এর মধ্যে উপস্থিত ছিলেন। তাছাড়াও আমরা দেখেছি যে বিভিন্ন ইসলামিক যে দেশগুলো রয়েছে সেগুলোর যে ইসলামিক সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের নেতারা এর মধ্যে যে তুরস্ক, মালয়েশিয়া এবং ইরান এই সকল যে ইসলামিক যেই দলগুলো রয়েছে সেগুলোর যে ডেলিগেট এবং তাদের যে নেতৃবৃন্দ এখানে উপস্থিত রেখে তাদের বক্তব্য দিয়েছেন।
সদস্য ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ,
তাদেরও একটি মতামত যে যে কোনো মূল্যেই হোক না কেন যে জুলাই গণ অভ্যুত্থান সহ যে ঐক্যের যে একটি বন্ধন, সেই বন্ধন যেন কোনোভাবেই ছিন্ন না হয়, সেক্ষেত্রে সকল রাজনৈতিক দল, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, যে অন্য যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছে সবাইকে একত্রে কাজ করার আহ্বান জানিয়েছেন এই আজকের এই সম্মেলন থেকে।
দীর্ঘদিন পর ছাত্র শিবিরের সর্বশেষ সদস্য সম্মেলন হয়েছে ৯ সালে পল্টন ময়দানে। এরপরে আর শিবির একসাথে কোনো সম্মেলন করতে পারেন নাই। ওই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে ফ্যাসিবাদের কারণে, যে স্বৈরাচারী শাসক গোষ্ঠীর কারণে শিবির সদস্য সম্মেলন করতে পারেনি।
তবে এখন পর্যন্ত আমরা যেটা দেখছি যে এখন পর্যন্ত উপস্থিত হয়নি যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা রয়েছে বাংলাদেশ জামায়াতে
হাজারো মানুষের জীবনের বিনিময়ে, হাজারো লক্ষ প্রাণের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদকে পরাজিত করেছে।
ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমান কিন্তু উপস্থিত হবে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা তিনি উপস্থিত হবে, এরপর দিয়ে কিন্তু আমরা জানাতে পারবো।
ফ্যাসিবাদী শাসনের প্রধানমন্ত্রী, দামি প্রধানমন্ত্রী পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
নওশিন, এ ছিল আমার কাছে সর্বশেষ। নওশিন।
ছাত্র শিবিরের সম্মেলন থেকে জানাচ্ছিলেন সহকর্মী নূর আলম। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জরুরি সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। প্রেস সচিব জানান, জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এ ঘোষণাপত্র গৃহীত হবে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিত ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত পাবে। সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সর্বসম্মতিক্রমে এ ঘোষণাপত্র প্রস্তুত করে জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে। এতে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিত ঐক্যের ভিত্তি ও জনগণের অভিপ্রায় ব্যক্ত হবে। আমরা আশা করছি সকলের অংশগ্রহণের মাধ্যমে কিছুদিনের মধ্যে সর্বসম্মতিক্রমে এ ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং জাতির সামনে উপস্থাপন করা হবে।
জুলাই গণ আন্দোলনের দলিল তৈরিতে অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। গতরাত 1:45টায় রাজধানীর বাংলা মোটরে সংগঠনের কার্যালয়ে জরুরি বৈঠক শেষে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম একথা জানান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্য নেতারা উপস্থিত ছিলেন। জরুরি বৈঠকের পর আজ মঙ্গলবার বিকালে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ কর্মসূচির বদলে মার্চ ফর ইউনিটি পালনের সিদ্ধান্ত জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঐক্যের প্রতীক ছিল। তাই তাদের আশা, রাষ্ট্র ও অন্তর্বর্তী সরকার সকল অংশীদারকে ঐক্যের মধ্যে এনে ঘোষণাপত্র বাস্তবায়ন ও সংবিধানে অন্তর্ভুক্ত করবে, যা জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্থায়ী হবে। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে যোগ দিচ্ছেন সারা দেশের শিক্ষার্থী প্রতিনিধিরা। সকাল ৯টায় বরিশাল কেন্দ্রীয় নতুল্লাবাদ বাস টার্মিনাল থেকে একাধিক বাসে যাত্রা করেন অনেকে। বরিশাল জেলা থেকে ১১টি বাসে ৪ শতাধিক শিক্ষার্থী এবং বরিশাল বিভাগের অন্যান্য জেলা থেকে বাস ভর্তি করে শিক্ষার্থীরা ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃত্ববৃন্দ রয়েছেন। এছাড়া সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্ররা জড়ো হচ্ছেন ঢাকায় যাওয়ার জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসছেন অনেক শিক্ষার্থী।
মার্চ ফর ইউনিটির জন্য আসলে আমরা আজকে যাওয়া। বিএম কলেজ থেকে আমরা টোটাল 7টা বাস ইতিমধ্যে রওনা হয়েছে, আরও 2-3টে বাস আছে, টোটাল 7টা বাস আর কি এখান থেকে যাবে।
আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি সমাবেশের জন্য এবং আমাদের এখান থেকে বরিশাল বিভাগ থেকে 500+ শিক্ষার্থীরা যাচ্ছি।
শিক্ষার্থীরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে কেন্দ্রীয় শহীদ মিনার।
শহীদদের রক্তের বৃথা যেতে দেব না।
ঢাকায় যাওয়ার আগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ডে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। সেখানে আছেন সহকর্মী গৌতম সাহা, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। গৌতম, শিক্ষার্থীরা কখন ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন এবং তারা কি বলছেন?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা যে মার্চ ফর ইউনিটি ঢাকায় যে কর্মসূচি রয়েছে সেটা সফল করতে কিন্তু নারায়ণগঞ্জ থেকে অসংখ্য শিক্ষার্থীরা রওনা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। ইতিমধ্যে আমরা তাদের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, দুপুর 12টার দিকে তারা সাইনবোর্ডে অবস্থান করবেন। কিছুক্ষণের মধ্যে তারা এখানে জড়ো হবেন। নারায়ণগঞ্জের চাষারা, সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা এবং সোনারগাঁ চৌরাস্তা, সেই সাথে কিন্তু 2500, সেই সাথে রূপগঞ্জের প্রায় 40টির বাস, প্রায় হাজারখানেক শিক্ষার্থী তারা কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাবেন। এবং এই 12টার দিকে তারা 12টার আগে বিভিন্ন প্রান্তে তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা কিন্তু জড়ো হয়েছেন এবং বাসে কিন্তু উঠেছেন ইতিমধ্যেই চাষারা থেকে বিভিন্ন স্থান থেকে। এবং সর্বোপরি যারা যাবেন তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে ঢাকার প্রবেশ মুখ রয়েছে সেই প্রবেশ মুখে তারা কিন্তু বাসে ইতিমধ্যে উঠেছেন এবং এই বাস কিন্তু আসা ইতিমধ্যেই শুরু করেছে। তারা এখানে জড়ো হবেন, জড়ো হয়ে একত্রিত হয়ে লাইন বাই লাইন তারা কিন্তু এই বাস নিয়ে ঢাকার যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারের উদ্দেশ্যে যাবেন। মার্চ ফর ইউনিটি যে কর্মসূচি রয়েছে সেটা সফল করার উদ্দেশ্যে মূলত তাদের যে সাথে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, তারা যে বিষয়টি জানিয়েছেন আজকের যে কর্মসূচি সেটি হলো ফ্যাসিবাদ বিরোধী যে শপথ রয়েছে সেটিকে ঐক্যবদ্ধ করা, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা এবং এই ঐক্যবদ্ধতা দেশের রাষ্ট্রের সবার কাছে প্রতীক হয়ে থাকবে সেই বিশ্বাস, সেই আশা নিয়ে তারা কিন্তু যাচ্ছেন। এবং যে বিষয়টি আমরা দেখেছি গত দুই দিন ধরে কিন্তু এই ধরনের যে তাদের কর্মসূচি নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে প্রায় আলোচনা ঝড় ওঠে এবং নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে এক ধরনের কিন্তু বিতর্ক শুরু হয় এবং অবশেষে কিন্তু রাতে কিন্তু এই কর্মসূচি করার ঘোষণা দেয় এবং সেই ঘোষণা মোতাবেক সারা দেশের মতো নারায়ণগঞ্জ থেকে কিন্তু অসংখ্য বাস এবং শিক্ষার্থীরা, নাগরিক রাজনৈতিক দলের যে নাগরিক কমিটি আছেন এবং যে বৈষম্যবিরোধী ছাত্ররা আছেন তারা সম্মিলিতভাবে কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছেন এবং এই কর্মসূচি সফল করার ছিল।
নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী গৌতম সাহা। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় ইসরায়েলের আগ্রাসনে গত 24 ঘন্টায় প্রাণ গেছে 27 জন ফিলিস্তিনির। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, উত্তর গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলের বিমান হামলায় এ প্রাণহানির ঘটনা ঘটে। হামলায় আহত হয়েছে 149 জন। এদিকে তীব্র শীতে ফিলিস্তিনের গাজায় গত সপ্তাহে অন্তত 5 শিশু মারা গেছে। ইসরায়েলি আগ্রাসনের মাঝে তীব্র শীত জেঁকে বসায় সেখানকার লোকজনের দুর্দশা আরও বাড়ছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় মানবিক পরিস্থিতি আরও বিপর্যস্ত অবস্থায় পৌঁছে গেছে। সেখানে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান ও বোমা হামলায় 90% মানুষকে অন্তত একবার বাস্তুচ্যুত হতে হয়েছে।
সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন ৩ শতাধিক যুদ্ধবন্দী বিনিময় করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, রাশিয়ার কাছে থাকা ১৫০ জন ইউক্রেনীয় সেনাকে সমসংখ্যক রুশ সেনার বিনিময়ে হস্তান্তর করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ১৮৯ ইউক্রেনীয় সেনা দেশে ফিরেছেন। রাশিয়া থেকে ছাড়া পাওয়া ইউক্রেনীয় সেনারা উত্তর ইউক্রেনের একটি এলাকায় পরিবারের সঙ্গে মিলিত হন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সদ্য মুক্তি পাওয়া রুশ সেনারা বেলারুশে আছেন। তাদেরকে চিকিৎসা সেবা ও পরিবারের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করা হয়েছে। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।